আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে শেয়ার করব কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে খুবই সহজে মোকআপ তৈরি করবেন। অর্থাৎ আপনারা আমার থাম্বনেলে যে মোকআপগুলো দেখতে পাচ্ছেন পেপার মোকাব, ওই মোকআপগুলো কীভাবে তৈরি করবেন। তো বন্ধুরা, এই মোকআপগুলো তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি আপনি প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে সেখানে পেয়ে যাবেন, অথবা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক রয়েছে, ওই অ্যাপ্লিকেশনটা আপনি সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তারপর আপনি যে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করছেন সেই পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে তিন নম্বর অপশন ওপেন ডট Plp এখানে ক্লিক করবেন। তারপর উপর ডট Plp পেয়ে যাবেন, এখান থেকে ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পেপার মোকআপ যে পিএলপি ফাইলটা ডাউনলোড করছেন, অর্থাৎ আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেপার মোকআপ নামের একটা প্রজেক্ট ফাইল রয়েছে, ওই প্রজেক্ট ফাইলটা আপনি সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন না আমাদের সামনে যে পেপার মোকআপ ডিজাইনটি রয়েছে ওই ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি আপনার যে কোনো পেপারটাকে আপনি এখান থেকে মোকআপ করে নিতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে দুই নম্বর যে লেয়ারটা সেই লেয়ারটাকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে মাঝখানে যে লোগো আইকন রয়েছে এই লোগো আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ডাউন স্ক্রল ডাউন করবেন। তারপর এখানে টেক্সটোর যে আইকনটা রয়েছে আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখন এখান থেকে আপনি আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ডকুমেন্টস নিতে পারেন। সাপোজ আমি এখান থেকে একটা বাংলা ইংলিশের ডকুমেন্টস নিব, এই ডকুমেন্টসটা নিয়েছি। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এটাকে অন করে নেবেন। তারপর টিক মেরে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের যে ইংলিশ প্রশ্নটা রয়েছে ওই প্রশ্নটা মোকাব রূপান্তরিত হয়েছে। সাপোজ আমি এখানে আপনাদেরকে আরও একটা জিনিস দিয়ে দেখাচ্ছি, তার জন্য এখানে এখানে ক্লিক করুন, তারপর এটা ক্লিক করুন, তারপর আবার এখানে ক্লিক করুন, ডান স্ক্রল ডাউন করে এখানে এখানে ক্লিক করুন, তারপর এখান থেকে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যে কোনো একটা জিনিস দিয়ে দিতে পারেন। সাপোজ আমি এটা দিলাম, অর্থাৎ একটা সিবি ডিজাইন দিয়েছি। তারপর এখান থেকে এখানে ক্লিক করে দেবেন। তারপর এটাকে অন করে নেবেন। তারপর আবার এখানে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এই ডিজাইনটা মোকাব রূপান্তরিত হয়েছে। এখন এই ডিজাইনটি সেভ করে দেন। এখান থেকে এখানে ক্লিক করুন, তারপর সেভ যেখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আরও এখানে ক্লিক করে আলটা সিলেক্ট করবেন, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর মোকাব অর্থাৎ এই সুন্দর একটা ডিজাইনটা আপনার গ্যালারিতে সেভ হয়েছে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে এটা লাল একটা দেয়ালের মধ্যে রাখা হয়েছে সাড়ে শেডো। এই ডিজাইনটা হলো মূলত সুন্দর আকর্ষণ। উপরে দুটো সিমটি দিয়ে আটকানো।
এই ডিজাইনটা হলো মোকাব, এটাকে মোকাব বলা হয়। আপনারা আপনাদের ডিজাইনটাকে এবার সৌন্দর্য করে নিতে পারেন মোকাব দিয়ে সাজিয়ে। সাপোজ আমি আপনাদেরকে আরও একটা মোকাব শেয়ার করবো, অর্থাৎ মোবাইলের মোকাব, মোবাইল ফ্রেম মোকাব। এই ডিজাইনটি সেভ করে আপনি এখান থেকে সেভ টু ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিবেন, তারপর ক্লিক করে দিবেন। তো বন্ধু দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে ডিজাইনটা ওপেন হয়ে গেছে। অর্থাৎ এটা হলো একটা মোবাইলের ফ্রেম মোকাব, নিচে একটা স্ক্রিনশট আছে, ওই স্ক্রিনশটটার উপর ক্লিক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে আইকনে ক্লিক করে আবার আগের মতো এই ডিজাইনটা, অর্থাৎ আগের যে ডিজাইনটা করছি আমরা পেপার মোকাব, ওই ডিজাইনটার মতো। তারপর এখান থেকে আপনি আপনার স্ক্রিনশটটা সিলেক্ট করে দেবেন, অর্থাৎ যে স্ক্রিনশটটা এখানে দিয়েছে, সাপোজ আমি এটা দিব। তারপর এখান থেকে আইকনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে এটাকে অন করে নেবেন, তারপর আবার রাইট বাটনে ক্লিক করে দেবেন। সাপোজ এই ডিজাইনটা, অর্থাৎ অনেক জায়গায় আমরা স্ক্রিনশট শেয়ার করা লাগে, তো সেই জায়গায় যদি আমরা মোবাইলের ফ্রেমের মাধ্যমে আমরা স্ক্রিনশটটা শেয়ার করি তাহলে অনেক সুন্দর লাগে। সাপোজ আমি এই ডিজাইনটা মোবাইলের ফ্রেমের মাধ্যমে শেয়ার করব, মোবাইলের ফ্রেম ছাড়া আপনি ডাইরেক্ট সরাসরি এখানে স্ক্রিনশটটা দেখতে পাবেন, তেমন স্ক্রিনশটটা তেমন সুন্দর দেখাচ্ছে না। আর যদি আপনি এখানে মোবাইলের ফ্রেমটা দিয়ে দেন তাহলে অনেক সুন্দর দেখাবেন। এই দুইটা ফাইল আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবেন। এই ডিজাইনটি আপনি হুবহু একইভাবে সেভ করে নিতে পারেন। এখান থেকে এখানে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন, তারপর ডিজাইনটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সেভ হয়ে গেছে আমাদের গ্যালারিতে। সুন্দর সাইডে একটা মোবাইলের মতো ফ্রেম দিন না। আর আগের ডিজাইনটা হলো এটা, এটা অনেক সুন্দরভাবে সেভ হয়েছে, দেখতে পাচ্ছেন যে সাইডে একটা সুন্দর শেডও আছে। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিওটা। দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
वो मेरा नबी मेरा नबी मेरा नबी है।